সংসারে একটা দিন কাটানো মানে একটা অভিযান। ঘরে আনাজপত্র তেমন ছিল না, এদিক ওদিক করে দিনটা তবু চালিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা গাছে আম পড়েছে একটা, দেখলাম প্রথম এবছরের আম, তাই ভগবানকে সেবা দিয়েছি। তো এই সময় আমাদের কাছে আমটা পাকে, তো বেশি এবছরে হয়নি। আমফানের ঝড়েতে গাছটা পড়ে গেছিলো, তারপর থেকে আমের ফলন কমে গেছে। আবার গাছটাকে অনেকখানি কেটে দিতেও হয়েছে, যেহেতু হেলে একদম ভারীতে নুয়ে গেছিলো। তো যাই হোক, ওই একটা আম পেকেছে, সেটাই ভগবানকে প্রথম সেবা দিয়েছি। তাই একটুখানি কফি করে নিচ্ছি, এটা মন্দির থেকে কেনা সেই কফি। তো এটা খেয়ে দিয়ে তারপর রান্নায় যাব। আজ কত তেমন ছিল না, ফ্রিজ খুলে দেখি যা ছিল সেই অনুযায়ী রান্নাবান্না করব। যা মানে অল্প অল্প একটু একটু সবজি আছে। তো ডাল আর অন্নটা বসিয়ে দিয়েছি, এটা লাগবেই, কারণ তেমন রান্নাবান্না করতে পারবো না বলেই আগে ডালটা বসিয়ে দিই। আর এমনিতে বারো মাসই ডাল আমাদের লাগে। তো আলু বানিয়েছি, আর ঝিঙে আলু পোস্ত করবো, কিন্তু ঝিঙে অল্পই ছিল, তার সাথে দু তিনটে পটল ছিল, পটল দিয়ে আর ঝিঙে আলু পোস্ত হবে, মানে ওই রকমই গোজামিল দেওয়া। তো আলুটা কালো জিরে দিয়ে ভেজে নিলাম, আর একটুখানি তেল দিয়ে পটলটা ভেজে নেবো। পটলটা আগে ভেজে নিলেই হতো, আর যে কোনো তরকারিতে পটলটা আগে ভেজে নিলে তবে, আর নইলে ঝিঙে যেরকম এমনি কাঁচা দেওয়া যায় ভালো লাগে, কিন্তু পটলটা ভালো লাগবে না, সেই জন্য তো দুটো ভাজার পর আবার ঝিঙে দিয়ে দিয়েছিলাম, পোস্ত একটু বেটে নিয়ে জল ঢেলে দিলাম। ব্যাস, এটা সেদ্ধ হয়ে গেলে মাখো মাখো মতো হয়ে যাবে, নামিয়ে নেবো। ডাল মটর ডাল করেছিলাম আজকে, তো মটর ডালটাকে একটুখানি কাঁটা দিয়ে নিচ্ছি, টমেটো দিয়ে সাঁতলে নেবো, আর ধনে পাতা ছিল, ধনে পাতা একটু এখন দিয়ে দিলাম। টমেটো দিয়ে সাঁতলানো মটর ডালটা বেশ ভালোই লাগে। আর একটু ফুটিয়ে নিয়ে তারপর ডালটাকেও ঢেলে নিলাম, আর এদিকে ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর একটা কাঁচকলা ছিল, কাঁচকলাটাকে কী করবো আর কাঁচকলা দিয়ে একটু পকোড়া করবো ভাবলাম, শুধু এক তরকারি আর ডাল হয়েছে। তো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচকলাটাকে ঝিরিঝিরি করে নিলাম, তার সাথে একটা আলুও মিশিয়ে নিলাম, একটু চালের গুঁড়ো বেসন মিশিয়ে আর ভালো করে মেখে এখন পকোড়া করে নিয়েছি। জল দিতেই লাগেনি, ওই কাঁচকলা আর আলুর যে রসটা ছিল তাতেই বেসন আর চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বেশ ভালো লাগবে, একটু লাল করে ভেজে নেবো। তো দেখো এরকম করে ভেজে নিচ্ছি। তো যেমন ছিল তেমন দিয়েই চালিয়ে নিলাম আজকে দিনটা। এক একটা দিন কাটানোই মানে এক একটা অভিযান। একটা আম ছিল, তো সেই আমটাকে বানিয়ে নিয়েছি। তো এখন ভগবানের ভোগের থালা সাজাবো, সাজিয়ে দিয়ে আর একটু লেবু শসা এই বানিয়ে দিয়েছিলাম, দই দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। প্রভুজিকে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, ও আবার কাজে যাবে, তো আমরাও প্রসাদ পাবো। গো কলেজে যাবে পরীক্ষা, তো বেলাতে গেলেই হবে, ও বেলাতে যায়। তো সকলে মিলে এখন প্রসাদ পাচ্ছি। আর আজকে ওয়েদার একদমই মেঘলা করে আছে, গুমোট করছে। তো জয়িতা ওর স্কুলে কাজকর্ম সারছে, তো আমি একটু নিচে গেছিলাম, ঘরের পেছনে কয়েকটা গাঁটি কচু লাগিয়েছিলাম, তো সেটাই মাঝে সাঝে এরকম গাছ হয়, তো সেই থেকে তুলে নিয়ে এসেছি, কারণ এই বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে কচুগুলো নষ্ট হয়ে যায়। তো এই তুলে পরিষ্কার করছি, মাটি লেগে গেছে, ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে রাখলে এই ডাঁটাগুলো ভালো লাগে। পাতাগুলো সব কেমন হয়ে গেছে, তো যে পাতাগুলো ভালো ছিল সেগুলো নিয়েছি আর ডাঁটাগুলো নিয়েছি, ওই নিয়ে এখন উপরে যাচ্ছি। তো এখন মুষলধারে বৃষ্টি হয়ে গেল, মানে উপরে আসার পরেই দেখছি এত ঝমঝম করে বৃষ্টি এসছে, পুরো আকারে মানে ভিজে যাওয়ার মতো, অনেক জোরে বৃষ্টি এসে জানলা দরজা সব বন্ধ করে রাখতে হয়েছে।
এটা হলো দুপুরবেলা গাছের আম পেড়েছিলাম, কচু কচু তুলে নিয়ে এসে তারপরে লাঠি দিয়ে দু একটা আম পেড়েছিলাম। এই সময় আমটা বেশ ভালো লাগে, কাঁচা মিটে আম, একটু হলুদ হলুদ থাকবে আর টক টক ব্যাপার থাকবে, ওটা খেতে খুব ভালো লাগে। জয়িতা তো খুব ভালোবাসে। তো এই এখন খাওয়া হচ্ছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।